শুরুতে আমরা যেই গুগল অ্যাকাউন্ট দিয়ে আমরা জিকিরে লগ ইন করেছি সেই গুগল অ্যাকাউন্ট দিয়ে আমরা আমাদের মোবাইলেও প্লে স্টোরে লগ ইন করব। তো অ্যাকাউন্টটি যদি না থাকে এখানে লগ ইন করা, আমরা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট থেকে অ্যাড করে নেব। এখানে আমি অলরেডি অ্যাড করেছি। অ্যাড করার পরে সেই গুগল অ্যাকাউন্টটি আমি সিলেক্ট করে নেব বা সুইচ করে নেব সেই গুগল অ্যাকাউন্টে। তারপর আমি যেই অ্যাপ ইনস্টল করতে চাই সেই অ্যাপ আমি সার্চ করলাম, যেভাবে আমরা সাধারণত ইনস্টল করি। সার্চ করার পর এখানে আমি দেখতে পাবো যে অলরেডি এই অ্যাপটি আমার এই মোবাইল ইনস্টল করা আছে এবং অ্যাভেলেবল অন মোর ডিভাইসেসের মধ্যে দেখাচ্ছে জিকির। জিকিরে আমি ইনস্টল ট্যাপ করব, আমার জিকির যে ডিভাইসটি সেখানে ইনস্টল হয়ে যাবে। এবার আমরা দেখব যে কিভাবে আমি একটি অ্যাপকে আনইনস্টল করতে পারি। জিকির ডিভাইসে অ্যাপটি ইনস্টল করা আছে, আমি আনইনস্টল করব। শুরুতে আমরা গুগল প্লে স্টোরে যে প্রোফাইল আইকন সেখানে ট্যাপ করে আমরা এখানে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এখানে ট্যাপ করব। তারপরে ম্যানেজে এখানে বাই ডিফল্ট this device দেখাবে। এই দিস ডিভাইসে ট্যাপ করে আমরা আমাদের জিকির ডিভাইসটি সিলেক্ট করব। জিকির ডিভাইস সিলেক্ট করার পর এখানে যে যে অ্যাপগুলো জিকির ডিভাইস ইনস্টল আছে সেগুলো দেখাবে। আমরা এই অ্যাপটি যদি সিলেক্ট করি, এইটি আমরা ইনস্টল করেছিলাম, এটি ইনস্টল আছে। এখন এটি আমরা এখান থেকে যে রিসাইকেল বিন আইকনটা আছে ডান পাশে কোনায় উপরে, এইটা ট্যাপ করলেই আমরা আনইনস্টল করতে পারবো। আনইনস্টল করে দিলাম। এখন জিকির ডিভাইস থেকে আমাদের এই অ্যাপটি আনইনস্টল হয়ে গেছে।